গাইস, যে মসজিদটার শ শ বছর হয়ে গেছে গা, আর সেই মসজিদের অবস্থা যদি দেখেন, আপনার শরীরের পশম দাঁড়িয়ে উঠবে। এই যে দেখেন, আজকের দিনেও এরকম ছাপড়া এই টিনের ঘরে এই মুসল্লিরা নামাজ পড়ে। কে আপনাকে দেখে দরদ লাগে না? আল্লাহরই তো পবিত্র ঘর, আপনারা না কত টাকা কত ফেলে নষ্ট করেন। কে আল্লাহর ঘরে যদি আপনারা 10 টাকা, 50 টাকা, 100 টাকা দেন, তাহলে তো ফালানি যাইব না। এই যে দেখতেছেন একটা মসজিদ, আর এই মসজিদ বিষয়ে কিছু কথা নিয়ে আইছি। এখানে গ্রামের মানুষ আছে, তাদের কাছে আমি সবকিছু জিগামু অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাই, আপনি দূরান্ত থেকে এসেছেন, আমি খুব শান্তি হয়েছি। আপনাকে এই গামছাটা দোয়া হিসেবে সমর্থন করলাম।
আচ্ছা, ধন্যবাদ। আপনি জানা মতে এই মসজিদটা আজ থেকে কতদিন আগে বানানি হয়েছিল, আপনি জানেন?
আমি আমার জন্মের আগে মসজিদ বানানো হয়েছে, আমি জানি না, আমাগো বাপ দাদার দিনে এই মসজিদ বানানো হয়েছে।
যে মসজিদটা এই মানুষটা জন্ম হওয়ার আগে থেকে বানাইছে, মানে উদ্বোধনী করছাল, সেই মসজিদের আজকে অবস্থাটা দেখেন। এই যে দেখেন, এই যে এই আল্লাহর ঘরটায় নামাজ পড়ে। আজকে এটা এমন একটা ভিডিও আপনি যে দেখতাছেন, এই মুহূর্তে আপনি একটা শেয়ার করেন। আজ থেকে দেখেন গাইস, মোটামুটি শ শ বছর আগে মসজিদটা বানানো হয়েছে, আর আজ পর্যন্ত এই মসজিদের উন্নতি নাই। এই যে দেখেন বাঁশের খুঁটা, এই যে দেখেন টিন, এই যে এই ঘরটা, এটা হলো আল্লাহর একটা ঘর, এই ঘরে নামাজ পড়ানো হয়। কিন্তু ইনারা আশা নিছে যে একটা বিল্ডিং করব। সবেই এখানকার যারা মুসল্লিরা আছে, তারা নামাজ কালাম করে এখানে, তারা সবে আশা করছে যে একটা সুন্দর আল্লাহর ঘরটা বানাইবো। কিন্তু এই জন্যে ওই যে দেখেন, ওই যে ওই সাইডে সুন্দর করে একটা মসজিদ বানানোর জন্য এনারা মানে চেষ্টাটা নিছে, কিন্তু বর্তমান ইয়ারা ব্যর্থ হয়ে গেছে গা। পয়সা হাতে নাই বিলাই কঞ্জার খুবই গরিব দুখিয়া দরিদ্র অঞ্চল। এটা যে মসজিদটা আপনারা বানাইতেছেন, এটা কি মিস্ত্রির পয়সা দিচ্ছেন না নিজেরাই বানাইতেছেন?
না, মিস্ত্রি কোনো পয়সা দেওয়া হয় নাই, নিজে চেষ্টা করি আছি।
এই যে বাইরে হাজিরা করে, দিন বইরে হাজিরা করে, আর রাইতে আইয়া এই যে এই মসজিদ ঘরটা বানায়, একটা টাকাও নেয় না কিন্তু, তাই না ভাই? কথাটা আমার সত্যি না বা? সত্যি না? সত্যি। গাইস দেখছেন, মানে ইনারা দিন বইরে হাজিরা করে আর রাইতে ধরেন যেটুকু পারে ইনারা এইভাবে করতে করতে এই তুরি আইছে। কিছু রড বিছাইছে, আরো কিছু রড লাগতাছে। টেহার অভাবে, পয়সার অভাবে ইনারা এই কামগুলা করতে পারতাছে না, আল্লাহর ঘরটা সম্পূর্ণ করতে পারতাছে না। তাই আমি করজোড়ে আপনাকে আহ্বান জানাইতেছি, আপনাকে দাওয়াত জানাইতেছি, আপনারা যে যা পারেন এই ভালো কাজে আপনারা সবাই শরিক হন। আর গাইস, কথা হলো কি, এই যে শাটারিং গুনা মানে বিছাইছে ইনারা, এই কাঠ গুনা পচে যাবো গা, মোটামুটি এক মাস ধরে ইনারা বিছিয়ে রাখছে, পয়সার অভাবে মানে কাজগুলো করতে পারতাছে না। তো এখন আমরা হইলাম ইসলাম ধর্মের মানুষ, আমাগো আল্লাহর পবিত্র ঘর আমরা সবাই মিলে যাতে বানাইতে পারি, এইগুলো যাতে নষ্ট হয়ে না যায়। এনারা যতটুকু পারছে, এনারা আপ্রাণ চেষ্টা করছে। এই গ্রামের অঞ্চলের গরিব দুখিয়া মানুষ কিন্তু এই গ্রামে এই আল্লাহর ঘরে নামাজ পড়ে, তারাই দিনে হাজিরা করে, রাইতে এই আল্লাহর ঘরটা বানায়। ওই যে দেখতেছেন হ্যালোজেন লাইট, ওই যে উপরে দেখেন, ওনে halogen light fit করছে। Halogen light fit করার পরে রাইতে 12টা 1টা ধরে এখানে কাম করে, যাতে অন্য মিস্ত্রির পয়সাগুলো না দেওয়া লাগে। আর ওইরকম করে নিজেরা পয়সা বাঁচিয়ে ধরে কিছু রড, কিছু সিমেন্ট এগুলো কিনা আনে।